হাসি জাতীয় সমাবেশের সম্মানিত সভাপতি জামায়াত ইসলামী একটা ডাক্তার শফিকুর রহমান মঞ্চে উপস্থিত অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে আগত সারা বাংলাদেশ থেকে জামায়াত ইসলামের নেতা কর্মী ভাই সবাইকে আবার দল ধর অধিকার পরিষদের পক্ষ থেকে ইসলামী রাজনীতি করেন ইসলামী মূল্যবোধকে সামনে রেখে কথা বলেন নিশ্চয়ই আপনারা জানেন আল্লাহ তারা মানুষকে ধন সম্পদ এবং ক্ষমতা দিয়ে এবং নিয়ে পরীক্ষা করে গত ষোলো বছরে আমাদের কাছ থেকে আল্লাহ তারা নিয়েছেন আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়েছেন আমরা সেই পরীক্ষা

আমরা যদি সীমা লঙ্ঘন করি শেখ হাসিনার মতো আল্লাহ পাকও কিন্তু আমাদেরকে ছাড় দিবেন না আজকে সেই ছাত্র জনতার সংগ্রামের মধ্য দিয়ে সেই রস্তমন্ত্রণের বিনিময়ে আমরা ঐতিহাসিক পরিবর্তন পেয়েছি এই পরিবর্তনকে টেকসই করার জন্য আজকে বাংলাদেশের মানুষকে শাসনতান্ত্রিক এবং সরকার ব্যবস্থার পরিবর্তনের শাসকতান্ত্রিক সংস্কার মৌলিক পরিবর্তন না করে আপনারা নির্বাচনের দিকে হাঁটবেন না নির্বাচনের আগে সমস্ত রাজনৈতিক দল যেন নির্বিঘ্নে প্রচার প্রচারণা করতে পারে নিরপেক্ষ একটি প্রশাসনিক এবং রাষ্ট্র ব্যবস্থা থাকে সেই লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে যে কাজ করে এই সমাবেশের একটি দাবি এতই সাথে আমরা বলতে চাই গত এই এগারো মাস ধরে স্থানীয় সরকারের কোন জনপ্রতিনিধি নেই মানুষের একটা চরম ভোগান্তি তাই অনতি বিলম্বে স্থানীয় সরকার নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের এই দুর্ভোগ লাঘব করেন আমার ভাই আমার সহকর্মী সহযোগ বন্ধু জাহিদুল ইসলাম বলেছে আমিও তার সাথে একত্রতা পোষণ করি অনেকেই আমাকে ইয়ার কি করে বলে ভাই ডাক্তুর চাবি কি আপনি নিয়ে গেছেন নাকি ডাক্তু তার খুলে নাই আপনার পরে আমি বলতে চাই ডাক্তু সহ সকল ছাত্র সংসদ নির্বাচনের মধ্যে দিয়ে ছাত্র রাজনীতিতে একটি গুণগত পরিবর্তনের ধারা এই সরকারকে শুরু করতে হবে একই সাথে আমাদের এই অঙ্গীকারের বিনিময়ে এই পরিবর্তনকে দীর্ঘস্থায়ী করার জন্য এই জুলাইয়ের সুফল মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ঐতিহাসিক যে তুলাই ঘোষণা এবং যে তুলাই সরণ আমরা আশা করি সরকার থেকে এই জুলাই মাসে বাস্তবায়ন করবে জুলাইয়ের অংশীদাররা এই চৌরাত্রি উত্তরে যেমনি কিছুদিন আগে ইসলামী আন্দোলন সমাবেশ করছে জামায়াত করছে অন্যান্য দল করছে সরকার যদি জুলাইয়ের ঘোষণা এবং জুলাই সরব দিতে ব্যর্থ হয় আমরা চলে এর উচিত ঐক্যগতের ভিত্তিতে এই সৌরাজ্যস্থানে আমরা ঘোষণা করব সময় দেশবাসী হয় এবং বন্ধু